চাই জনগণের আপনি একজন রাজনীতিবিদ হলো আমি আপনাকে খুব রেট করি একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবেও যে মানে যেহেতু আপনি টক শোতে প্রচুর আপনাকে কথা বলতে হয় অনেক প্রশ্নের জবাব দিতে হয় এবং অনেক ক্ষেত্রে আপনাকে বিভিন্ন ভবিষ্যতে কথা বলতে এবং এর অনেকগুলি আমার স্বীকার করতে দিতে নেই অনেকগুলি মিলেও যায় আমি এই জন্য আপনাকে একটু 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 ফরওয়ার্ড লুকিং প্রশ্ন করতে চাই যে গত কয়েক বছর ধরে জনাব তারেক রহমানই আসলে বিএনপির হাল ধরে আছেন বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডন গেলেন শেখ হাসিনা জনরোষে বাংলাদেশ থেকে বিতাড়িত রাজনীতির এই পরিবর্তনটা আপনি আসলে কিভাবে দেখছেন নতুন নেতৃত্বে নতুন রাজনীতির সূচনা কি হতে চলেছে বিশেষ করে নব্বইয়ের পর যদি আমরা আওয়ামী লীগ ও বিএনপির শাসনকাল যদি বিশ্লেষণ করি সরকারে বা ক্ষমতায় এলে মানে এটা একটা এই প্রশ্ন বারবার হচ্ছে যে তারা যে গণতান্ত্রিক থাকবেন কর্তৃত্ববাদী হবেন না সেরকম কি মনে হচ্ছে মানে এই নেতৃত্বে যারা আছেন এটা তো অবশ্যই ঠিক জনাব তারেক রহমানই আসলে বিশ বাইশ বছর ধরে অন্তত পক্ষে দলের ডেপুটির হালটি ধরে আছেন কিন্তু মানে এই নেতৃত্বের ক্ষেত্রেই কোনো পরিবর্তন আসছে ব্যক্তি মানুষ না আদর্শের দৃষ্টিভঙ্গির আপনি কি দেখছেন আপনাকে ধন্যবাদ খালেদ আপনি তো অনেক ওয়াইড একটা প্রশ্ন করেছেন আমাকে আমি একটু ব্যাকগ্রাউন্ডে যাব দেখুন আপনি সমষ্টিগতভাবে যদি বাংলাদেশের রাজনীতির অবস্থা দেখেন গত সতেরো বছরে যে একটা ভীতির সংস্কার ভীতির একটা সংস্কৃতি আমাদের রাজনীতিতে ছিল যার কারণে সতেরো বছর কিংবা বিশ বছরে ভালো মানুষগুলি রাজনীতি থেকে দূরে সরে যায় এই কারণে অফকোর্স একটা ভ্যাকিউম সৃষ্টি হয় রাজনীতিতে কারণ সতেরো বছর আপনি জানেন যে কোনো রাজনীতি করতে গেলেই একটা গুম একটা ধারণা ছিল বা মানুষ রাজনীতি বিদ্যুৎ উপরে কেন জানি এমন মানে কেন জানি বলবো না মানুষের যথেষ্ট রিজন ছিল রাজনীতিবিদদের থেকে দূরে সরে যাওয়া এবং বলে না যে জোকরা যখন পার্লামেন্টে যায় তখন জোকার আপ মেম্বার অফ পার্লামেন্ট মানে পার্লামেন্টটা সার্ফেস হয়ে যায় গত তিনটা বছর তিনটা তিনটা টার্ম অনেকটা এরকমই একটা অবস্থান ছিল তো এই কারণে আর তারেক রহমান স্যার কিনি আপনি যে কথাটা বলেন উনি গত দশ বারো পনেরো বছরেই যেভাবে বিএনপিকে বিদেশে বসে যেভাবে নেতৃত্ব দিয়েছেন এবং নিচ থেকে ওপর পর্যন্ত সত্যি কথা বলতে উনি আওয়ামী লীগের মাথা খারাপ করেছেন যে বাইরে থেকে সাংগঠনিকভাবে ওনার যে নেতৃত্ব ছিল ন্যাচুরালি বিএনপি ভাঙতে পারেনি বিএনপি পথচ্যুত হয়নি বা অন্যদিকে যায়নি তো সেই ক্ষেত্রে দলের মধ্যে এবং আমি মনে করি সারা বাংলাদেশে ওনার একটা আলাদা গ্রহণযোগ্যতা আসছে এখন বিএনপি সামনের দিকে যদি ক্ষমতায় আসে তাহলে বিএনপি কি করবে সেটা নির্ভর করে সত্যি কথা বলতে বিএনপির সমষ্টিগত ভাবে বিএনপির মানসিকতার উপরে বিকজ আপনার ডেমোক্রেসি তো অ্যাকচুয়ালি ইজ আ মাইন্ডসেট আপনি আপনার বিরুদ্ধের কথাকে সুযোগ দিলে ডেমোক্রেসি থাকবে আর সুযোগ যদি আপনি না দেন তাহলে ডেমোক্রেসি থাকবে না তো এটা সম্পূর্ণরূপে একটা মাইন্ডসেটের ব্যাপার এখন বিএনপি যদি ওনার কর্মকাণ্ডে বা বিএনপি কর্মকাণ্ডে যদি সেই রিসিপেন্ট বা ওই রিসিভিং এন্ডে থাকতে পারে বা ওই মানসিকতা থাকতে পারে এবং এই সতেরো বছর এত কিছু দেখার পরে যে আপনার রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতা বা পতন বা যেটা পতন বলবো না আওয়ামী তো যেটা আমি আপনাকে আনঅফিসিয়ালিও বলেছি যে আওয়ামী লীগ এমন একটা রাজনৈতিক দল যার বাংলাদেশে শুধু রাজনৈতিক পতন হয় না এই সামাজিক পতনও হয়েছে যে এই ধরনের সামাজিক পতন আগে হয়নি বিকজ অবস্থানটা দুর্নীতি একটা হাউস ওয়াইফের কাছে একটা সাধারণ শিশুর কাছে চলে গিয়েছিল এবং এই লাস্টে যে গণহত্যাগুলি তো আমি সেটাই বলবো যে এখন তো আর নির্দিষ্ট শত্রু লাগবে না আমাদের পতনের জন্য আমরা যদি আওয়ামী থেকে শিক্ষা না নেই আমরা যদি আহ ডেমোক্রেসি প্র্যাকটিস না করি তাহলে অদৃশ্য শত্রুও আমাদেরকে সেটা করে দিতে পারে তো আমার মনে হয় ভবিষ্যৎ আমি বলতে পারবো না এটা ঈশ্বর নির্ভর করবে আজকে পর্যন্ত আমি আমার জায়গা থেকে বিএনপি সাথে ছাত্র যতখানি কথা বলেছি যতখানি রাজনীতি করছি আমি যথেষ্ট অ্যাকোমোডেটিভ এবং আপনি যদি ইদানীংও দেখেন বিএনপির একত্রিশ দফা থেকে আরম্ভ করে অন্য সব কিছু বিএনপি আমাদের সবার সাথেই কথা বলছে সবার কাছ থেকে লফ নিচ্ছে সবার কাছ থেকে উলদেশ নিচ্ছে তারপর ওনার এটা বাস্তবে আসলে তো আমি যথেষ্ট acommodity নেচার বিএনপির দেখতে পাচ্ছি সো ইনশাআল্লাহ আমি প্রগ্রেসিভ থিংকিং আমি মনে করি আর খারাপ কি হবে ইনশাআল্লাহ ভালোই হবে পার্থ আমি ভবিষ্যতের জায়গা থেকে এখন শুধু বর্তমানে পাটাতন একটু আসতে চাই আপনি জানেন যে চব্বিশে ছাত্ররা রাজনীতির গতিপথ মানে ছাত্রদের নেতৃত্বে রাজনীতির গতিপথ যেভাবে পাল্টে গেছে বা পাল্টে দিয়েছে ছাত্ররা সেখানে আপনারা যারা তিপ্পান্ন বছরের বাংলাদেশ রাজনীতির দ্বিতীয় বা তৃতীয় প্রজন্ম মানে আপনাকে যদি আমি বলি তাদের রাজনৈতিক প্রাসঙ্গিকতা বা রাজনীতিটা কি আগের মতো আর আছে আপনারা কি নতুন করে কোনো কিছু ভাবছেন আপনি নতুন করে কিছু ভাবছেন কিনা মানে আমি আপনারা এটা অনারেফিক প্লুরাল আহ প্রার্থ তো কারণ হচ্ছে যে অনেক ক্ষেত্রে আমরা এক ধরনের ক্যান্সেল কালচার দেখতে পাচ্ছি মনে হচ্ছে যে আহ মানে মনে হচ্ছে যে আগের কিছু জিনিস বাতিল করেই নতুনের জন্ম হচ্ছে আহ সেক্ষেত্রে আপনি নিজেকে কোথায় দেখতে পান বেঁচে পারতো খালে দাপ্তার কথাগুলো অনেকখানি ভেঙে গিয়েছে বাট তারপরও আমি যতক্ষণ আমি ধরতে পেরেছি আপনার কথাগুলি ইয়ার ইউ ভয়েস ইজ ব্রাইকিং ডাম সোট বাট আমি তারপরেও যতক্ষণ বুঝতে পারি কি আবার বলবো আপনি আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে চব্বিশে ছাত্র মানে ছাত্ররা রাজনীতির গতিপথ যেভাবে পাল্টে দিয়েছে বা তাদের নেতৃত্বে রাজনীতির গতিপথ যেভাবে পাল্টে গিয়েছে সেই ক্ষেত্রে আপনি রাজনীতির দ্বিতীয় প্রজন্ম হিসাবে নিজের প্রাসঙ্গিকতা ধরে আপনাকে কোনো পরিবর্তন কিনা বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে একটা ক্যান্সেল কালচার আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি একে বাতিল করে দেয় একে বাদ করে দেয় একে ক্যান্সেল করে দেওয়া এবং সেটা আবার খুব গর্ব করে বলা আপনি সেটাকে কিভাবে দেখেন পার্থ আমি যত ধরতে পারি সিংহ কথা ভেঙে ছিল বা আমি একটা কথা বলি ছাত্র রাজনীতি পথ পরিবর্তন করে নেই রাজনীতির কালচার পরিবর্তন ছাত্রদের নেতৃত্বে একটা বড় ফাউন্ডেশন যেটা আগে ছিল সেটার উপরে ছাত্ররা নেতৃত্ব দিয়ে একটা সরকার স্বৈরাচার সরকারকে পতন করিয়েছে এইটা বাংলাদেশের রাজনৈতিক কালচারকে আপনি কোনোভাবেও কোনো কলমের খোঁচা দিয়ে পরিবর্তন করতে পারবেন না কোনো আইন কোনো সংস্কার করে পরিবর্তন করতে পারবেন না যদি আমরা মানুষ আংশিক ভাবে বাংলাদেশের কালচারকে পরিবর্তন রাজনৈতিক কালচারকে পরিবর্তন না করতে চাই আপনি যত সংস্কার করেন যাই করেন যারাই ক্ষমতা আসবে তারা যদি অ্যাবিউজ করতে চায় ওনার অ্যাবিউজ করবেন আর মানসিকতায় যদি অ্যাবিউজ না থাকে তাহলে এই অ্যাবিউজ হবে না সুতরাং অনেকেই মনে করে হ্যাঁ সংস্কারকে আমরা ওয়েলকাম জানিয়েছি এখনো জানাই আর আপনি যদি আমাদের কথা বলার চেষ্টা করেন আমাদের রাজনৈতিক মোটো বা আমার বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপিতে আমি যেই দলের চেয়ারম্যান আমাদের মোটোটা সম্পূর্ণ আমি আমার জায়গা থেকে আমার স্বল্প পরিসরে যেখানে আমি কাজ করি আমি এই জিনিসটাই উপলব্ধি করতে পেরেছি যে ভালো ভালো রাজনীতি আনতে হলে ভালো রাজনৈতিক মানুষের রাজনীতিতে আসতে হবে এছাড়া আর কোনো নাই সুতরাং আমরা ওই ক্যাম্পিনি করছি যার কারণে ঢাকা বলেন বাইরে বলেন আমরা সমাজে সেই গ্রহণযোগ্য মানুষগুলিকে রাজনীতিতে আনার চেষ্টা করছি যাতে করে যাতে আমরা আমাদের মানসিকতায় উই ক্যান্ অ্যাকমিউডেট মোর ইন্টেলিজেন্ট অ্যান্ড মোর পলিটিক্যাল পিপল দেনার্স এটা যদি হয় এই মানসিকতা থাকলেই আপনি বাংলাদেশকে পরিবর্তন করতে পারবেন আদারওয়স কোন আইন করে কোন সংস্কার করে এগুলি লোক দেখানো হবে এবং এগুলি টিকবে না প্রসঙ্গে বেশি কথা আপনি বলেছেন যে মানুষ ভালো হলে সব ঠিক হয়ে যাবে এই মানুষ ভালো হওয়াটা যদি একটা জার্নি হয় আমরা আসলে এখন কোন জায়গায় আছি মানুষ ভালো বলতে আপনি আসলে ব্যাপারটা কি বুঝাতে চেয়েছেন কোনটা ভালো এবং কোনটা এই মুহূর্তে পরিবর্তন করা দরকার এবং আপনি কানেক্ট করার প্রশ্নে শুনেছেন এবং একটা জনপ্রিয় প্রশ্ন আপনি যখন আসবেন তখন থেকে বারবার বলা হচ্ছে সেটার মধ্যে আমাকেও কিছুটা ইঙ্গিত করা আছে আমার ইঙ্গিত আমি পরে বলতেছি সেটা হচ্ছে যে আপনি একসময় চিহ্নিত করেছিলেন যে বাংলাদেশের অর্থনীতির দরবেশকে এখন নতুন কোন দরবেশ আপনি দেখতে পান কিনা আমাকে প্রশ্ন করা হয়েছে খালেদ আমি কাজ করতাম আমার ওপিনিয়ন আমি একটু দর্শকদের উদ্দেশ্যে বলে রাখি আমি তাকে অনেকবার ইন্টারভিউ করেছি সেখানে হয়তো কিছুটা বোঝা যাবে রহমান প্রশ্ন মানুষ ভালো হওয়ার কোন জায়গাটার মধ্যে দেখুন ভালো মানুষ তো একটা অনেক বড় রিলেটিভ চান ভালো মানুষ মানে যোগ্য মানুষ যিনি অনুধাবন করবেন এবং যে দেশের জন্য আমার কাজ করতে হবে এবং যিনি বিশ্বাস করবেন যে এইটা আল্লাহ প্রদত্ত মানে আমি যেটা মনে করি আমার কাছে যেটা যে এটা আল্লাহ প্রদত্ত একটা দায়িত্ব যেটা আপনি এই আমানতটা কোনোভাবে খেয়ানত করবেন না এবং অ্যাট দ্য সেম টাইম আপনার সেই যোগ্যতাও থাকতে হবে এবং কোয়ালিফিকেশনও থাকতে হবে এখন ভালো মানুষদের গত সতেরো আঠারো বছরে রাজনীতিতে আস না আসার যেরকম একটা বানানো হয়েছে তো আপনি আমি কাউকে ছোট করব না যদি লেখা পড়া সবকিছুই না বাট তারপরও আমি এক উদাহরণ দিয়ে দেখি নাখন যখন আপনি ইংল্যান্ডে বা আমেরিকাতে কারা আসে অক্সফোর্ড কেমব্রিজ হার্ভার্ড থেকে আর আমাদের এখানকার লোকাল পলটিক্স এর ব্যাকগ্রাউন্ডটা কোথা থেকে আসে সো ইউ আপনি যদি এই গ্লোবাল এই গ্লোবালাইজেশনের সময় পৃথিবীর বুকে বাংলাদেশকে সেভাবে শক্ত করে দাঁড়াতে চান ওই লেভেলের মানুষদের তো পলটিক্স আসতে হবে পার্লামেন্ট আসতে হবে বড় করার জন্য থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর আগে কারা রাজনীতি করতো কোন লেভেলের লোক রাজনীতি করতো আর এখন আজকে কারা বাংলাদেশে রাজনীতি করতে ইচ্ছুক কারা মেম্বার অফ পার্লামেন্ট হতে ইচ্ছুক আপনি যদি পার্লামেন্টও দেখেন আপনি যদি মঞ্চন সব জায়গায় যদি দেখেন তো আমি কোন এই লোকগুলি বিএনপি বলেন বা অন্য কেউ বলুক তাদেরকে আমাদেরকে ওই জায়গাটা করে দিতে হবে যে এই এই যোগ্য ভালো মানুষরা আবার আমাদের মত এত পলিটিক্যাল হয় না সবকিছুই আমাদেরকে ব্যালেন্স করে একটা জায়গা ক্রিয়েট করে দিতে হবে তারা আসতে পারে যখন আসতে পারে তাহলে ন্যাচারালি কিছু পাবে আপনি দেখেন কত এগিয়ে যাচ্ছে সেকেন্ড জেনারেশন বিদেশ থেকে লেখাপড়া করে এসে ছেলেপেলেরা গার্মেন্টস থেকে আরম্ভ করে অন্য কিছু ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে আমাদের কাজ হয়ে যাচ্ছে সেই তুলনায় আমাদের পলিটিক্সটা কিন্তু ওই ডেলটা অনেক বেশি পলিটিক্সটা প্রতিদিন নিচের দিকেই চলে যাচ্ছে এবং গত পার্লামেন্টে দেখছেন এর আগের পার্লামেন্টে

মাহি ভাই দু একটা কথা আসলে এত সহজ সরল মানে আমার হৃদয় ছুঁয়ে যায় আমার আমার এই জিনিসটা যেমন মাহি ভাই স্ট্যাটাস টা নিয়ে বললো এটা ব্যক্তিগত মাহি ভাই আমি আপনি রাজনীতি আমার চেয়ে সিনার মাহি ভাই বলছেন রাজনীতি রাজনীতিতে আপনার ব্যক্তিগত জিনিস পাবলিকেশন হয় না পাবলিকেশন যা হয় সেটা পাবলিক ব্যক্তিগত জিনিস ব্যক্তিগত আপনি যখনই এই দেশ নীতি যা অসুস্থতার ব্যাপারে আপনি স্ট্যাটাস দিবেন দ্যাট ইজ পাবলিক অ্যান্ড মানুষ এটাকে তখন মনে করবে এটার মধ্যে পলিটিক্স আছে এটার মধ্যে অন্য কিছু আছে যদি না হয়তো এত অসুস্থ ছিল যখন খালেদা জিয়া বা দেশতে এবং খালেদা জিয়া ততক্ষণ যখন আপনি স্ট্যাটাস দিয়েছেন কিনা হঠাৎ এখন আপনি স্ট্যাটাস দিচ্ছেন কিনা সেগুলি কিন্তু আপনার ক্রিটিকরা সবাই যাচ্ছে আপনি কোনো ভাবেও আপনি এই ডিফেন্সটা দিতে পারবেন না আমি বলছি যে এটা ব্যক্তিগত ব্যক্তিগত হলে এটা আপনার অফিসিয়াল ফেসবুকে আসবে আমি কোনো আমি কোনো ডিফেন্স এবং আমি এটা বিশ্বাস করি আমি ইউ আমি আপনাকে বিশ্বাস করি যে আপনি একদমই সহজ সহজ কিন্তু দিয়েছেন কিন্তু পাবলিকটা কিন্তু আলাদা হবে যায় যখনই আপনি পাবলিক মন্ডে বলেন আরেকটা কথা আপনি বারবার বলেছেন যে আপনি বিকল্প ধারার মুখপাত্র এটাতেও আমার মনে হয় যে মুখপাত্র ছাড়াও কিন্তু ভাইবা আপনি বিকল্পধারার ধারার ওয়ান অফ দ্য মেজর ডিসিশন মেকিং বডির একটা প্রমিনেন্ট মানুষ তো সুতরাং আপনাকে যখন মূল্যায়ন করা হয় শুধুমাত্র মুখপাত্র হিসেবে মূল্যায়ন করা হয় না যে কোনো কারণেই হয়তো আপনার আপনাদের পলিটিক্যাল সিদ্ধান্ত অফকোর্স বিচৌধুরী সাহেব অনেক বড় ছিলেন আপনাদের পলিটিক্যাল সিদ্ধান্ত আপনাদের কিন্তু শুধু মুখপাত্র যদি আপনি বলেন তাহলে আপনি আপনার উপর ইনজাস্টিস করবেন কারণ অফকোর্স আপনি ডিসিশন মেকিং প্রসেস অনেক প্ৰিডমিন ৰোল আপুনি প্লে কৰ

আমার কথা যে কথাগুলি এই এই যে জিনিসগুলি হচ্ছে কোনো কথাগুলি থাকে না কিন্তু আমার প্রশ্ন একটাই যে মাহি ভাই কাছে আমি জানতে চাই জানাইছি যে মাহি ভাই আপনি যেটা বললেন যে তে ভুল হয়েছে এমন কি কেউ ছিল না যে আপনাকে বলবে যে এটা ভুল হচ্ছে মানে এই ওয়াজ ইট অ্যান অনেস্ট মিস্টেক অর ওয়াজ ইট আ উইলফুল মিস্টেক ইউ চোজ টু টেক এমন কি কেউ ছিল না যে জনগণের বিরুদ্ধে মাহি বা তোমরা তোমরা যেও না এটা লাভ হবে না বা চব্বিশের ইলেকশনে যেও না আপ ব্যক্তিগত অবস্থান থেকে তোমরা যেটা প্রমাণ করার চেষ্টা করছো ওর চেয়ে ন্যাশনাল ইমেজে ন্যাশনাল জায়গাতে নির্বাচনটা বয়কট করা আরও বেশি তোমাকে জনসম্পৃক্ত করবে ইউনো যে এই জিনিসগুলি কি আপনাদের কি কেউ কখনো বলে নাই এই দুইটা কোন কথা নাই পলিটিক্সে একবার একবার ট্রেন চুত লাইন চুত হয়ে গেলে ওই একশো বিশ কিলোমিটার দূরে রাউন্ড অবাউট ঘুরে আবার ফেরত আসতে হয়